আজ বানালাম চিকেন ফ্রাই। এটি একটি সিম্পল রেসিপি, কিন্তু খেতে হয় অসাধারণ। যারা চিকেন লাভার তাদের কাছে এই রেসিপিটা সত্যিই খুব লোভনীয় ও অসাধারণ। চিকেন ফ্রাই করার জন্য আমি এখানে চিকেনগুলোকে ভালো করে ধুয়ে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। প্রায় 300 গ্রাম চিকেন আমি এখানে নিয়েছি। এরপর আমি একটি বোলে চিকেনের টুকরোগুলি ম্যারিনেট করে নেব। এর জন্য প্রথমে দিলাম স্বাদ মতো লবণ, 1 চা চামচ পেস্ট করা আদা, 1 চা চামচ রসুন পেস্ট, একটা ডিম, 1 চা চামচ গোলমরিচ গুঁড়ো, 1 চামচ টমেটো সস, 1 চা চামচ সয়া সস, কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চা চামচ। দিয়ে দিলাম হাফ লেবুর রস। লেবুর রস দিলে চিকেন ফ্রাইটা জুসি এবং সফট হবে। সব উপকরণগুলোকে ভালোভাবে চিকেনের সাথে মাখিয়ে আধ ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিলাম। আধ ঘন্টা হয়ে গেলে এটিকে বের করে নিলাম। ওদিকে একটি প্লেটে নিয়ে নিলাম 1 কাপ ময়দা, স্বাদ মতো লবণ, 1 চা চামচ লঙ্কার গুঁড়ো, 1 চা চামচ গোলমরিচ গুঁড়ো, বেকিং পাউডার 1 চা চামচ। একটি চামচের সাহায্যে উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। যতক্ষণ আমি চিকেন স্লাইসগুলোকে তৈরি করব তার আগে গ্যাসের ওভেনটা জ্বালিয়ে একটি প্যানে তেল গরম করতে দিলাম। এরপর একে একে চিকেন স্লাইসগুলোকে ময়দার ব্যাটারে দিয়ে যে পাত্রে ঘরের নর্মাল জল নিয়েছি সেই জলে ডুবিয়ে আবারও ব্যাটারে ভালোভাবে চেপে চেপে কোট করে তেলের মধ্যে ছেড়ে দিলাম। যে কটি চিকেনের স্লাইসগুলো কোট করা হয়েছে সেগুলোকে তেলে একেবারে ছেড়ে দেব। আর যে চিকেন ফ্রাইগুলোকে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এপিট ওপিট লাল করে ভেজে নিলাম। একে একে সবকটি ভাজা হলে একটি প্লেটে তুলে নিয়ে টমেটো সস ও গোল গোল করে পেঁয়াজের টুকরো দিয়ে পরিবেশন করব। বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগবে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।